সূরা আল মুজ্জাম্মিল। রহমান রহিম allah তাআলার নামে। হে বস্ত্র আচ্ছাদনকারী muhammad, রাতে নামাজের জন্য উঠে দাঁড়াও কিছু অংশ বাদ দিয়ে, তার অর্ধেক পরিমাণ অংশ নামাজের জন্য দাঁড়াও, অথবা এই পরিমাণের চাইতে আরো কিছু কম। আবার চাইলে এ পরিমাণ তুমি বাড়িয়েও দিতে পারো। আর তুমি কোরআন তেলাওয়াত করো থেমে থেমে। মনে রেখো, অচিরেই আমি তোমার উপর একটি ভারী গুরুত্বপূর্ণ বাণী সদৃশ্য কিছু রাখতে যাচ্ছি। বস্তুত রাতে বিছানা ত্যাগ আত্মসংযমের জন্য বেশি কার্যকর পন্থা। তাছাড়া এ সময়ে কোরআন পাঠেরও যথার্থ সুবিধা থাকে বেশি, কেননা দিনের বেলায় তোমার থাকে প্রচুর কর্মব্যস্ততা। তুমি তোমার মালিকের নাম স্মরণ করো এবং একনিষ্ঠভাবে তার দিকে মনোনিবেশ করো। allah তাআলা পূর্ব পশ্চিমের একক মালিক, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। অতএব তাকেই তুমি অভিভাবক হিসেবে গ্রহণ করো। এর নির্বোধ লোকেরা তোমার সম্পর্কে যেসব কথাবার্তা বলে তাতে কান না দিয়ে বরং তুমি ধৈর্য ধারণ করো এবং সুন্দরভাবে তাদের কাছ থেকে দূরে সরে এসো। আর সহায় সম্পদের অধিকারী এই মিথ্যাবাদীদের সাথে ফয়সালার ব্যাপারটা তুমি আমাকে ছেড়ে দাও এবং কিছুদিনের জন্য তুমি তাদের অবকাশ দিয়ে রাখো। নিশ্চয়ই আমার কাছে এ পাপীদের পাকড়াও করার জন্য শেকল আছে, আছে আযাব দেওয়ার জন্য জাহান্নাম। তাদের জন্য আরো রয়েছে গলায় আটকে যাবে এমন ধরনের খাবার ও যন্ত্রণা দেবে এমন ধরনের আযাব। এই ঘটনা সেদিন ঘটবে যেদিন পৃথিবী ও তার উপর অবস্থিত পাহাড়সমূহ সব প্রকম্পিত হতে থাকবে এবং পাহাড়সমূহের অবস্থা হবে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা কতিপয় বালুকা স্তূপের ন্যায়। আমি তোমাদের কাছে তোমাদের কাজকর্মের সাক্ষ্যদাতা হিসেবে একজন রসুল পাঠিয়েছি। ঠিক এমনই একজন রসুল আমি ফেরাউনের কাছেও পাঠিয়েছিলাম। অতঃপর ফেরাউন আমার পাঠানো রসুলকে অমান্য করল। এই অমান্য করার শাস্তি হিসাবে আমি তাকে কঠোরভাবে পাকড়াও করলাম। আজ যদি তোমরাও সেদিনকে অস্বীকার করো, তাহলে allah র আযাব থেকে বলো কিভাবে তোমরা বাঁচতে পারবে, যেদিন অবস্থার ভয়াবহতা অল্প বয়স্ক কিশোর বালকদেরও বৃদ্ধ বানিয়ে দেবে। সেদিন আসমান ফেটে ফেটে পড়বে। এ হচ্ছে allah র প্রতিশ্রুতি, আর তা সংঘটিত হবেই। এ বাণী হচ্ছে একটি উপদেশ মাত্র। কোন ব্যক্তি চাইলে এর মাধ্যমে সহজেই নিজের মালিকের দিকে যাওয়ার একটা রাস্তা গ্রহণ করে নিতে পারে। হে নবী, তোমার মালিক একথা জানেন, তুমি ইবাদতের জন্য কখনো রাতে 2/3, কখনো অর্ধেক অংশ, আবার কখনো 1/3 দাঁড়িয়ে থাকো। তোমার সাথে তোমার সাথীদের এক দলও এমনটি করে।
মূলত রাত দিনের এই হিসাব তো allah তাআলাই ঠিক করে রাখেন। তিনি এও জানেন তোমরা এর সঠিক হিসাব করতে সক্ষম হবে না। তাই allah তাআলা এ ব্যাপারে তোমাদের উপর ক্ষমা পরায়ণ হয়েছেন। অতএব এখন থেকে কোরআনের যে পরিমাণ অংশ তেলাওয়াত করা তোমাদের জন্য সহজ, ততটুকুই তোমরা তেলাওয়াত করো। তিনি allah তাআলা তোমাদের অবস্থা জানেন। তোমাদের ভেতর কেউ কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, আবার কেউ কেউ allah র দেয়া অনুগ্রহ জীবিকা সন্ধানের উদ্দেশ্যে সফরে বের হতে পারে, আবার একদল লোক allah র পথে যুদ্ধে নিয়োজিত হবে। তাই এ পরিপ্রেক্ষিতে তার যেটুকু অংশ পড়া তোমাদের জন্য সহজ, ততটুকুই তোমরা পড়ো। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, মাল সম্পদের যাকাত আদায় করো এবং দান করার মাধ্যমে allah কে উত্তম ঋণ দিতে থাকো। মনে রাখবে, যা কিছু ভালো ও উত্তম কাজ তোমরা আগে ভাগেই নিজেদের জন্য allah র কাছে পাঠিয়ে রাখবে, তাই তোমরা allah র কাছে সংরক্ষিত দেখতে পাবে। পুরস্কার ও এর বর্ধিত পরিমাণ হিসেবে তা হবে অতি উত্তম। তারপর নিজেদের গুনাহ খাতার জন্য allah র কাছে ক্ষমা প্রার্থনা করো। নিঃসন্দেহে allah তাআলা অতীব দয়ালু ও অধিক ক্ষমাশীল।